কাল থেকে শুরু হবে ইন্ডিয়া ও অস্ট্রেলিয়ার মধ্যে বোর্ডার গাভাস্কার ট্রফি। ওই সিরিজে ইন্ডিয়ার অস্ট্রেলিয়াকে 4-1 হারাতে হবে। যদি হারাতে পারে তাহলে ইন্ডিয়া WTC final খেলতে পারবে, আর যদি হারাতে না পারে তাহলে তারা WTC final খেলতে পারবে না। তাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তারা জেগে জেগে স্বপ্ন দেখবে কে কাকে হারালে আমরা WTC final খেলতে পারবো। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে জিততে হলে খুবই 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 ভালো কিছু করতে হবে, তা না হলে তারা জিততে পারবে না। কারণ তারা ঘরের মাটিতে নিউজিল্যান্ডের সাথে সিরিজ হেরেছে লজ্জাজনকভাবে, চরম লজ্জাজনকভাবে, এবং প্রতিটা ম্যাচ তারা গোহারা হেরেছে। তাই তো ইন্ডিয়ার খুবই কঠিন হবে, খুবই কঠিন হবে অস্ট্রেলিয়ার সাথে জয়লাভ করতে হলে। অস্ট্রেলিয়ার সাথে জয়লাভ করতে হলে তারপরেও ইন্ডিয়া ভালো দল, ইন্ডিয়া চরম ভালো দল। ইন্ডিয়া নিউজিল্যান্ডের সাথে হেরেছে তাই বলে ইন্ডিয়া শেষ হয়ে গেছে এমন নয়। ইন্ডিয়া ঘুরে দাঁড়াবে, ইন্ডিয়া এই সিরিজ ওইভাবেই জয়লাভ করবে, 4-1 জয়লাভ করবে, এটা আমি মনে করি, এটা আমি বিশ্বাস করি।